আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে ভারত সমর্থিত শেখ হাসিনার পালিয়ে যাওয়ায় স্তম্ভিত নয়াদিল্লি, পাল্টে যায় উপমহাদেশের রাজনৈতিক সামরিক সমীকরণ। ঘোর কাটিয়ে উঠে অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক সহিংসতার তকমা দেয় ভারত। বাংলাদেশের ভিতরে থাকা ভারত সমর্থিত সাংবাদিক রাজনীতিকরা সে দাবিকে যৌক্তিক করে তোলার চেষ্টা করে ব্যর্থ হন। তবে থেমে থাকেনি ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশের হিন্দুদের জন্য রংপুর ও চট্টগ্রাম বিভাগকে আলাদা করে দেবার দাবি তুলেছে তারা। ভারতের সামরিক বিষয়ক সাময়িকী স্বরাজ্যে পহেলা এপ্রিলের লেখায় রংপুর ও চট্টগ্রামকে আলাদা করতে ভারতীয় সেনাবাহিনীকে কি কি করতে হবে তার পরামর্শ দেওয়া হয়েছে। ভারতীয় এ পত্রিকায় স্পষ্ট করে বলা হয়েছে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলেও ভারতের ভূমি অবরুদ্ধ বা ল্যান্ডলকড সাতটি রাজ্যে যাতায়াত পানির মতো সোজা হয়ে যাবে। পঁচিশে মে বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে হামলার হুমকিমূলক বার্তা দিয়েছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কল্পিত মিয়ানমার করিডোর নিয়ে বাংলাদেশের বিশেষ বিশেষ গোষ্ঠীর উদ্বেগ থাকলেও তথাকথিত এসব সাংবাদিক বুদ্ধিজীবীদের ভারতীয় হুমকি নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সংবাদের বরাত দিয়ে বলছে, চীনকে নাকি লালমনিরহাট বিমানবন্দরের দায়িত্ব দিয়েছে বাংলাদেশ। এর ফলে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার দায় বাংলাদেশকেই নিতে হবে। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর বলছে, বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে ঘিরে সামরিক তৎপরতা জোরদার করেছে ভারত।